ভারতের বর্তমান আন্ডার-19 টিমটা এতটাই দাপটের সঙ্গে এখন ক্রিকেট খেলে চলেছে যেন মনে হচ্ছে ভারতের সিনিয়র টিমের পুরো ছত্রছায়া। মানে কোনো টিমই তাদেরকে হারাতে পারছে না, ইভেন অস্ট্রেলিয়ার মতো একটা পরাশক্তির দল তারা নিজেদের দেশেই পাত্তা পাচ্ছে না। প্রথম দুই ম্যাচে ভারতের আন্ডার-19 টিমের কাছে হেরে অস্ট্রেলিয়ার এই আন্ডার-19 টিম বা যুব দলটা তো আগেই সিরিজ হেরেই বসেছিল। তো লাস্ট ম্যাচটা যেটা নিয়ম রক্ষার ম্যাচ ছিল সেখানেও তারা ন্যূনতম লড়াইটুকু করতে পারলো না। মানে প্রথম দুই ম্যাচে যেটুকু তারা ফাইট করেছিল, মানে লাস্ট ম্যাচে বলতে গেলে একেবারে তারা জাস্ট একেবারে নিজেদের মানে কঙ্কালটা বেরিয়ে এলো বলতে পারেন। তো এটা যেহেতু নিয়ম রক্ষার ম্যাচ ছিল, দুই টিমের একাদশেই বেশ অনেকগুলো করেই পরিবর্তন হয়েছিল। তো ভারতের আন্ডার-19 টিমের ক্যাপ্টেন আয়ুষ মাত্রে টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো ইনিংসের শুরুটা খুব একটা ভালো হয়নি, আয়ুষ মাত্রে তিনটা ম্যাচেই ব্যাট হাতে টোটালি ফ্লপ করলেন। একটা চার পেয়ে গেছিলেন শুরুতে ফ্লিক করে মিড উইকেট দিয়ে, কিন্তু সেকেন্ড ওভারেই একটা ব্যাক অফ the লেন্থের ওই আউটসাইড the off stump ডেলিভারিতে তিনি কট বিহাইন্ড হয়ে মাত্র 4 রান করে প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন। এরপর সেকেন্ড উইকেটে বৈভব সূর্যবংশীর সাথে ওই তিনে ব্যাটিং করতে নামা বিহান মালহোত্রার একটা 26 রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। সূর্যবংশী তিনি বড় শট খেলে ওই জায়গায় রান বের করার চেষ্টা করছিলেন, দুইটা ছক্কাও তিনি মেরেছিলেন, তার মধ্যে একটা মিস হিট হয়ে যাওয়ার পরও স্টিল সেটা ওই ডিপ মিড উইকেট দিয়ে তিনি ছক্কা পেয়ে গেছিলেন, কিন্তু বড্ড বেশি অ্যাক্রস তিনি খেলতে যান, আর যে কারণেই তিনি দেখলাম এই সিরিজে যে তিনটা ডিসমিসাল তিনি হয়েছেন তিনটাতেই ওই অ্যাক্রস শট খেলতে গিয়ে নিজের উইকেটগুলোকে বিলিয়ে দিয়ে এসেছেন। তো এদিনও তার অন্যথা ঘটলো না, এদিন তিনি ইনিংসটাকে বড় করতে পারেনি, 16 রান করে তিনি যখন প্যাভিলিয়নে ফেরত চলে যান ভারতের আন্ডার-19 টিমের স্কোরটা হয়ে যায় 2 উইকেটে 36। এরপর পাওয়ার প্লের প্রথম 10 ওভারে ভারতের মানে আন্ডার-19 টিমের স্কোরটা মোটামুটি ছিল, তাও 2 উইকেটে 60 ছিল। এরপর ওই থার্ড উইকেটে একটা 69 রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই বিহান মালহোত্রা আর নাম্বার 4-এ ব্যাটিং করতে নামা বেদান্ত ত্রিবেদীর মধ্যে। তো এই পার্টনারশিপটার উপর ভর করে ভারতের এই আন্ডার-19 টিমের স্কোরটা 100 রানের গন্ডি টপকে গেছিল, কিন্তু দলগত 105 রানের মাথায় এই বিহান মালহোত্রা, যিনি একটা চমৎকার স্টার্ট পেয়ে গেছিলেন, ওই 40 রানের মাথায় নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন। তো ওই জায়গায় 105-এ 3 হয়ে গেল ভারতের স্কোরটা। আর এরপর একটা 99 রানের চমৎকার পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই রাহুল কুমার আর বেদান্ত ত্রিবেদীর মধ্যে। দুজনেই একেবারে ক্লাস ব্যাটসম্যান, চমৎকার কিছু ক্লাসি শট তারা ওই জায়গায় নেগোশিয়েট করেছেন। আর ডেফিনেটলি বিহান মালহোত্রার কথাটাও আমাকে বলতে হবে, মানে নাম্বার 3, 4 আর 5 এই তিন ব্যাটার মানে একেবারে বলতে গেলে ক্রিকেটের ব্যাকরণ মেনেই এদিন একেবারে শটগুলো নেগোশিয়েট করছিলেন, মানে তাদের ইনিংসগুলো দেখলে আপনার একেবারে চোখ জুড়িয়ে যেতে বাধ্য। তো 99 রানের পার্টনারশিপটা যখন ভেঙে গেল ভারতের, তখন দলগত স্কোরটা ওই জায়গায় দেখাচ্ছে 4 উইকেটে 204। ওই জায়গায় একটা 86 রানের ফ্যান্টাস্টিক নক খেলে গেছেন ওই বেদান্ত ত্রিবেদী, চাইলে আরেকটু ধৈর্য ধরে খেললে সেঞ্চুরিটা তিনি করে এলেই আসতে পারতেন। আর এরপর আবার একটা 42 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল। তবে এদিন আমাদের ওই বাংলার গর্ব অভিজ্ঞান কুণ্ডুকে বিশ্রাম দিয়েছিল ভারতের টিম ম্যানেজমেন্ট। তার পরিবর্তে ওই হারভাংশ বলে আরেকজন যে উইকেট কিপার খেলেছিলেন তিনি ওই 42 রানের পার্টনারশিপটা গড়ে তুলতে সহায়তা করেছিলেন রাহুল কুমারকে। তিনি নিজেও একটা 23 রানের হ্যান্ডি ইনিংস খেলেছিলেন আর রাহুল কুমারও একটা বেশ কার্যকরী 62 রানের ইনিংস খেলে গেছিলেন। এই পার্টনারশিপটা যখন ভেঙে গেল ওই ইনিংসের 45 নম্বর ওভারে, এরপর থেকেই বলতে গেলে ভারতের আন্ডার-19 টিমের একটা ভয়ঙ্কর রকমের ব্যাটিং বিপর্যয় হয়। ওই 4 উইকেটে 246 থেকে অল অফ আ সাডেন তাদের স্কোরটা পরের ঠিক 4 ওভারের মধ্যেই হয়ে যায় 9 উইকেটে 262, মানে মাঝারি মাত্র 16 রানের ভেতরে তারা এই 5-5টা গুরুত্বপূর্ণ উইকেট খুঁয়ে ফেলে। আর তারপর ওই ইনিংসের শেষ দিকে গিয়ে ওই খিলান প্যাটেল, যিনি লেফট আর্ম স্পিনার, তার ওই মানে 20 রানের অপরাজিত ইনিংসটার উপর ভর করেই শেষ পর্যন্ত ভারতের আন্ডার-19 টিম অল আউট হয়নি, তারা পুরো 50টা ওভারই খেলতে পেরেছিল।
আর তাদের ইনিংসটাকে শেষ করেছিল 9 উইকেটে 280 এই অবস্থায়। তো 281 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে অস্ট্রেলিয়ার আন্ডার-19 টিমের শুরুটা অ্যাজ ইউজুয়াল প্রথম দুই ম্যাচের মতো এদিনও ভালো হলো না। এদিন ভারতের লাইন আপে যেহেতু কয়েকটা চেঞ্জ এসেছিল, উদ্ধব মোহন বলে একজন ওই রাইট আর্ম পেস বোলার খেলেছিলেন, তো তিনি প্রথম ওভারে উইকেট জেনারেট করে দিয়েছিলেন। আর এরপর মানে তিনি তার ব্যক্তিগত সেকেন্ড ওভারে মানে ইনিংসের থার্ড ওভারে যখন বল করতে এসেছিলেন তখন ওই অস্ট্রেলিয়ার তিনে নামা ব্যাটার ওই স্টিভেন হোগানের উইকেটটা যখন তুলেছিলেন, ওই স্টিভেন হোগান কাট করতে গিয়ে ওই ব্যাকওয়ার্ড পয়েন্টে মানে ওই জায়গায় একটা চমৎকার একটা মাইন্ড ব্লোয়িং ক্যাচ নিয়েছেন ওই কনিষ্ক চৌহান। দেখলেই আপনার চোখ জুড়িয়ে যাবে, মানে ওই টুর্নামেন্টের সেরা ক্যাচ বলতে হবে আপনাকে। তো খুবই স্বল্প সময়ের মধ্যে অস্ট্রেলিয়া দুইটা উইকেট খুঁয়ে ফেলে। এরপর তারা কিন্তু আরও একটা উইকেট ওই প্রথম 10 ওভারে মানে পাওয়ার প্লের মধ্যেই হারিয়ে ফেলে। পাওয়ার প্লের মধ্যে অস্ট্রেলিয়া স্কোরটা ওই 40 বা 45-এর মতো ছিল, একেবারেই বেশি ছিল না। কিন্তু এই ফোর্থ উইকেট একটা 50 রানের মতো পার্টনারশিপ তারা গড়ে তোলার চেষ্টা করেছিল। অস্ট্রেলিয়ার এদিনের লাইন আপে মাত্র তিনজন ব্যাটার ওই ডাবল ডিজিটের স্কোর পেয়েছিলেন, তাদের মধ্যে তাদের ক্যাপ্টেন ছিলেন আর ওই যিনি ওপেন করতে নেমেছিলেন ওই অ্যালেক্স টার্নার, আর আরেক ব্যাটার ছিলেন। কিন্তু 20 নম্বর ওভারের একদম লাস্ট ডেলিভারিতে এই ফোর্থ উইকেটে যে 50 রানের পার্টনারশিপটা গড়ে উঠেছিল সেটাকে ভেঙে দেন ওই অফ স্পিনার কনিষ্ক চৌহান। তো 89 যখন 4 হয়ে গেল অস্ট্রেলিয়ার আন্ডার-19 টিমের স্কোরটা, আর এরপর তারা পঞ্চম উইকেটটা খোয়ালো 98 রানের মাথায়। আর এর ঠিক পরের 6 ওভারের মধ্যে মানে মাত্র 15 রানের ভেতরে অস্ট্রেলিয়ার আন্ডার-19 টিম একবারে টোটালি অল আউট হয়ে গেল মাত্র 113 রানে। আর যার ফলে এই মানে নিয়ম রক্ষার শেষ ওয়ানডে ম্যাচে এই ভারতের আন্ডার-19 টিমের কাছে এই মাইটি অস্ট্রেলিয়ার আন্ডার-19 টিম হেরে গেল 167 রানের বিশাল ব্যবধানে। মানে ভারতের যুব দলের তারা অর্ধেক রানও তুলতে পারেনি। ওই কারণেই বলছিলাম প্রথম দুই ম্যাচে তারা যেটুকু লড়াই করেছিল শেষ ম্যাচে একেবারে নাস্তানাবুদ হয়ে নাক কাটা হয়ে তাদের মানে একবারে হারতে হলো বলা চলে। তো ভারতের এই আন্ডার-19 টিমটা বর্তমানে যে দাপটটা দেখিয়ে চলেছে, যে ডমিনেটিং পারফরমেন্স তারা করছে, তাদের হাতে যে কত কত বিকল্প অপশান রয়েছে সেটা আপনি তাদের এই রিজার্ভ বেঞ্চের শক্তি দেখলেই বুঝে যাবেন। এই যে উদ্ধব মোহন যিনি পরিবর্ত বোলার হিসেবে এসেছিলেন তিনি ওই দিন তিন তিনটা উইকেট তুলে নিয়েছিলেন। অপরদিকে ওই কনিষ্ক চৌহান তিনিও দুইটা উইকেট পেয়েছিলেন। আর ওই খিলান প্যাটেল যিনি এর আগের ইংল্যান্ড সফরে ছিলেনই না দলে, তো তিনিও লেফট আর্ম স্পিনার হিসেবে এই সফরে দলে এসে 4-4টা উইকেট শিকার করেছেন। মানে সিলেকশন প্যানেলের যখন আগামী বছরের ওই 15 জনের চূড়ান্ত স্কোয়াডটা বাছতে হবে বিশ্বকাপের জন্য, এই আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের জন্য, তখন যে তাদের যথেষ্ট ঘাম বেরিয়ে যাবে, যথেষ্ট যে তারা টাফ টাইমে পড়বে, সেরকমটা কিন্তু বলাই বাহুল্য। আশা করব ভারতের এই আন্ডার-19 টিমটা আগামী বছরের এই বিশ্বকাপেও তারা এই ডমিনেন্সটা ক্যারি করবে। অ্যাট the same time তারা যে আরও একবার বিশ্বকাপ চ্যাম্পিয়ন হবে বা সেই লক্ষ্যেই যে তারা খেলতে নামবে সেরকমটা কিন্তু এখন থেকেই নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। তো কি মনে হয়, পারবে তো ভারতের এই আন্ডার-19 টিমটা তাদের এই দাপটে ক্রিকেটটা বজায় রেখে পরের বছর ওই বিশ্বকাপের শিরোপাটা উঁচিয়ে ধরতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।